তো গাইজ, আজকের রেসিপি হচ্ছে যে মাঞ্চুরিয়ান, ভেজ মাঞ্চুরিয়ান বানানোর জন্য সর্বপ্রথমে একটি কাঁচের বোল নিয়ে নিতে হবে। তাতে কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো নিয়ে নিলাম, তার সঙ্গে গাজর কুচোনো ছিল সেগুলো গিয়েও নিয়ে নিলাম। এগুলোকে চপ করে কাটতে হবে। তারপর অল্প পরিমাণ নুন নিয়ে এটাকে ভালো করে চটকে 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 মেখে নিতে হবে, যাতে বাঁধাকপির দাঁত ভয় পেয়ে যায়। চটকে চটকে এগুলো অল্প পরিমাণ হয়ে যাবে। তারপর এটিকে চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে এর ঢাকনাটিকে খুলে জল নিচুড়ে নিতে হবে, ভালো করে নিচুড়ে নিতে হবে। ভালো করে নিচুড়ে নেওয়ার পর একটি কাচের বলে এই নিচুড়ে নেওয়া বাঁধাকপিটিকে নিয়ে নিতে হবে। সঙ্গে এতে গ্রেট করে রাখা রসুন সঙ্গে আদা দিয়ে দিতে হবে এবং অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে। এটিকে এবার ময়দা সঙ্গে কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে আস্তে পিস্তে মাখিয়ে নিতে হবে যাতে কোনো প্রকারের কাঁচা ভাব না থাকে। এতে যদি মনে হয় যে কম হয়েছে, কর্নস্টার্চ বা ময়দা যে কোনো একটা পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে নিলেই হবে। মাখানো হয়ে গেলে এগুলোকে ছোট ছোট বল আকারে করে নিতে হবে এবং দেখে নিন এইভাবে যে কোনো একটা সাইজ দিয়ে দিলেই হবে। আমি বল আকারে সাইজ দিচ্ছি, দেখুন এমন ছোট ছোট সাইজ। এবার আপনার পরিমাণ মতো সাইজে নিয়ে নিতে হবে এবং সাইজ দেওয়ার পর একটি থালায় ভালো করে সবগুলোকে আগে গোল করে নিলাম এবং গ্যাসের চুলোতে তেলের কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটি গরম হয়ে যাওয়ার পর এটিকে মিডিয়াম হিটে বলগুলোকে তুলে দিতে হবে এবং গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পর্যন্ত এটিকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা লো ফ্লেমেই রাখতে হবে, কারণ না হলে ভিতরে কাঁচা রয়ে যাবে। এটাকে ভেজে নেওয়ার পর এইভাবে দেখুন গাইস, গোল্ডেন ব্রাউন করে নিয়ে ভেজে নিতে হবে। এটাকে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাওয়ার পর এটিকে একটি তুলে নিতে হবে এবং আরেকটি অন্য কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিতে হবে এবং তেলটি যখন গরম হয়ে যাবে এতে আদা কুচি আর রসুন কুচিকে দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে এবং এটি ভাজা হয়ে যাওয়ার পর এতে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে এবং পেঁয়াজটিকেও ভেজে নিতে হবে এর সঙ্গে। পেঁয়াজটিও ভালো মতন ভাজা হয়ে গেলে এতে একে একে tomato sauce, red chilli sauce, green chilli sauce দিয়ে দিতে হবে।
কোনো ভুল হয়ে গেলে গাইস মাফ করে দেবেন, কারণ এটাই আমার সর্বপ্রথম লং video, কারণ এর আগে আমি সব শর্টস video আপলোড করেছি, তাই সরি গাইস। অল্প পরিমাণ নুন দিয়ে এবং সয়া সসকে জলে গুলিয়ে এতে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তারপর বলসগুলোকে এতে দিয়ে দেওয়ার পর কিছুটা নাড়িয়ে নিতে হবে, যাতে বলসের ভিতরে গ্রেভিটা ঢুকে যেতে পারে। এবং এটি হয়ে যাওয়ার পর একটি বাটিতে কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চকে জলে গুলিয়ে এতে দিয়ে দিতে হবে। এর ফলে এর ঘনত্বটা মোটা হয়ে যাবে। এরকম করলে গ্রেভি ভাবটা চলে আসবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই আমাদের vegmanchurian ready. এই দেখো গাইস, দারুণ দেখতে হয়েছে গাইস। বাড়িতে এখন স্প্রিং অনিয়ন নেই, যদি থাকে আপনারা উপর থেকে গার্নিশিং করতে পারেন গাইস। হেভি লাগছে গাইস, খুব টেস্টি। ও ইয়ে।